সত্যিই অক্সফোর্ড হাই স্কুলের তরফ থেকে আমরা সমস্ত টিচার, আমাদের সবাই খুব গর্বিত আমাদের বাচ্চাদের এত ভালো র্যাঙ্কের জন্য। আমাদের তানিষ্ঠা অধিকারী আপনারা সবাই জানেন ফার্স্ট ইন্টারন্যাশনাল র্যাঙ্ক করেছে সায়েন্সে। তাছাড়া সানেয়া বড়াল, আহেলি দে, এরা সবাই ভীষণ ভালো র্যাঙ্ক করেছে এবং এটা সত্যি একটা খুব গর্বের বিষয়। আমরা মনে করি যে বাচ্চাদের হার্ডওয়ার্ক তো আছেই এর জন্য, এবং শুধু বাচ্চাদের হার্ডওয়ার্ক না, দেখুন এটা একটা একটা বাচ্চা তৈরি হয় তার বাবা মা, টিচার সবার একটা কন্ট্রিবিউশন থাকে। তো
আহ, খুবই এক্সাইটেড অ্যান্ড খুবই হ্যাপি কি এই ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল লেভেলে কোনো স্টুডেন্ট আমাদের প্রাইমারি ক্লাস থেকে, ক্লাস টু এ থেকে তনিষ্ঠা অধিকারী ফার্স্ট র্যাঙ্ক এসছে ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে। আমাদের ন্যাশনাল ক্যাটাগরিতে অনেকবার স্টুডেন্টসরা উইনার হয়েছে, প্রাইজেস পেয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট র্যাঙ্ক পেয়েছে, কিন্তু ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে এটা first achievement. It's very very prestigious prestigious to get a award globally. তো তনিষ্ঠা অধিকারী ফার্স্ট হয়েছে, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, that is first rank হয়েছে ইন the science olympiad. আর শুধুমাত্র সায়েন্স অলিম্পিয়াডে নয়, ও আবার থার্ড র্যাঙ্ক পেয়েছে ম্যাথস অলিম্পিয়াডে, আর থার্টিন্থ র্যাঙ্ক পেয়েছে সেম বাচ্চা সাইবার অলিম্পিয়াড। তো ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টের কম্পিটিশন হয়, কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টের কম্পিটিশনের মধ্যে সায়েন্সে ফার্স্ট।
এটা প্রত্যেকটা গার্জেনের কাছেই এটা প্রাউড ফিল হবে, খুব ভালো লাগবে। এবং আমি প্রাউড ফিল করছি কি আমি এটা সেইভাবে এতটা নলেজ ছিল না এটা। স্কুলের ম্যামরা এত ভালো ওকে গাইড করেছে যে ক্লাসে ওর যখন যা ডাউট হয়েছে ম্যামেদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছে, ম্যামেরা সেটার অ্যান্সার দিয়ে দিয়েছেন, ওকে হেল্প করেছে, যার কারণে ও কিন্তু এই অ্যাচিভটা পেয়েছে অ্যাচিভ।
কারণ অক্সফোর্ড হাই স্কুল আমাকে খুব হেল্প করেছে, যার কারণে আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি।
টিচার্স আছে তাদেরকে, আমাদের প্রিন্সিপাল ম্যামকে, রেক্টর স্যারকে, ওনারা যদি আমাদের সাহায্য না করতেন তাহলে আজকে আমার মেয়ে এই জায়গায় যেতে পারতো না। আমার মেয়ে
আমার খুব ভালো লেগেছে অক্সফোর্ড হাই স্কুলের উপরে, কারণ অক্সফোর্ড হাই স্কুল আমাকে ঠিক রাস্তাটা দেখিয়েছে। আমি খুব ধন্যবাদ করছি আমার টিচার্স আর আন্টিকে।
তো এই পরীক্ষা দেওয়া, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডক্টর হতে চাই।
ডক্টর হতে চাও। Thank you. তোমার নামটা আরেকবার বলো।
সানায়া বড়াল।
Thank you.
আরও ভালোভাবে তৈরি করবে ম্যানেজমেন্টের কাছে আমি কৃতজ্ঞ, তারা যারা আরও ভালো বেশি করে তৈরি করতে পারে আর কি।
তৈরি করতে পারে।
তো করছি যেটা, এরপরে তো আর একটা প্রোগ্রাম আছে।
আমি সায়েন্স জানতে চেয়েছিলাম, তাই আমি র্যাঙ্ক করেছি।
একটু জোরে বল, হ্যাঁ, জোরে বল।
তার জন্যে কার সাহায্য পেয়েছো তুমি এই র্যাঙ্কটা করার জন্যে?
আমার টিচার্স আর আমার পেরেন্টস,
কোথাকার টিচার্স?
আমার স্কুলের টিচার আমাকে অনেক হেল্প করেছে।
স্কুলের? কোন স্কুল তোমার?
আমার Oxford high school.
Oxford high স্কুলের টিচাররা তো তোমাকে অনেক হেল্প করেছে।
এর থেকে আরও অনেক
কারণ এর আগে ফার্স্ট র্যাঙ্ক করেছে টিচার।
এই স্কুল অনেক ভালো আর আমাকে অনেক হেল্প করেছে, তাই জন্য আমি এই র্যাঙ্কটা করতে পেরেছি।
তোমার।
না।